ফেতনার মোকাবেলা করবেন? বাংলাদেশে দেখেন, গত বছর দেখেন, তার আগের বছর দেখেন, তার আগের বছর দেখেন, সিরিয়ালে দেখতে থাকেন, দেখবেন এক ফেতনা নিয়ে প্রতিবাদ শুরু করি, সমাধান হওয়ার আগে দুইটা এসে হাজির হয়, দুইটা নিয়ে প্রতিবাদ করতে থাকি, সমাধান হওয়ার আগে চারটা এসে হাজির হয়, চারটা নিয়ে বলতে থাকি, সমাধান হওয়ার আগে দশটা এসে হাজির হয়। দিন শেষে কোনোটারই সমাধান করা যায় না। ফেতনা আর ফেতনা আর ফেতনা আসতেই থাকে। এই যে ফিলিস্তিন নিয়ে আন্দোলন করলাম, ইসরায়েল বয়কটের ডাক দিলাম, আল আকসাকে স্বাধীন হয়েছে? আরে হয়েছে, কিন্তু দেখবেন বয়কট কিন্তু অনেকেই ধরে রাখতে পারে নাই, কারণ এত লম্বা সবর অনেকের থাকে না। সাময়িক হুজুগে বয়কট করেছে। যেই যেই দোকান কোকা কোলা, স্প্রাইট এবং ইসরায়েলি প্রোডাক্ট বিদায় করেছে, আমি নিজে এমন অনেক দোকান দেখেছি আবারও মাল উঠাতে শুরু করেছে। কেন? কারণ নিত্য নতুন ফিতনা আসছে আর আসছে। আমার নবী বলেছেন কিয়ামতের আগে অবস্থা এমন হবে, কানিজামি বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। হাতে তাসবিহ যদি থাকে, উদাহরণ ভালো বুঝবেন, তাসবির রশি যদি ছিঁড়ে যায় বা কেটে যায়, দানাগুলো কিন্তু একের পর এক সিরিয়ালে পড়তেই থাকে, পড়তেই থাকে, সময় লাগে না, একের পর এক পড়তেই থাকে। কয়টা ধরবেন দানা? একটা ধরলে দেখবেন আরো পাঁচটা নিচে পড়ে গেছে, পাঁচটা ধরলে দেখবেন আরো দশটা নিচে পড়ে গেছে। তো কিয়ামতের আগে ফিতনা এত আশা আসবে যেন তাসবিহের রশিটা ছিঁড়ে গেছে, আর অনবরত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো এই ফিতনাগুলোর মোকাবেলা করার জন্য এই যে আলেম ওলামা যারা ছিলেন একে একে তো চলে যাচ্ছেন, এখন উম্মতের কি হবে? দাজ্জাল এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত শোনো, যতদিন পর্যন্ত আমি দুনিয়াতে আছি দাজ্জাল আসলে তোমাদের কোনো চিন্তা নাই। ফাআনা হাজিজুহু দুনাকুম, আমি তোমাদের পক্ষ হতে দাজ্জালকে প্রতিহত করব, দাজ্জালের মোকাবেলা করব। কিন্তু ওয়া ইন ইয়াখরুজ ওয়া লাস্তু ফীকুম ফামরুন হাজিজু নাফসি, সহিহ মুসলিমের হাদিস। কিন্তু দাজ্জাল যদি এমন সময় আসে যখন আমি থাকবো না তোমাদের মাঝে, আমি থাকবো রওজায়ে আতহারে শুয়ে, তখন তোমাদের নিজের মোকাবেলা নিজেরই করা লাগবে। হ্যাঁ, আমি না থাকলে কি হয়েছে? আল্লাহু খালিফাতি আলা কুল্লি মুসলিম, আল্লাহ তোমাদের প্রত্যেকের হাতকে শক্তিশালী রাখবে। তাহলে আল্লাহর রাসূল যতদিন ছিলেন এই লাইনে টেনশন ছিল না, দাজ্জাল এসে মারবে, দাজ্জাল এসে কাটবে, দাজ্জাল এসে ঈমান খরিদ করবে। কারণ যেখানে ঈসা নবীর সামনে দাজ্জাল টিকবে না, সেখানে আমার রাসূলের সামনে তো দাঁড়ানোর প্রশ্নই আসে না। কিন্তু রাসূল চলে গেলেন, পেরেশানি বেড়ে গেল। নবী হাদিসে বলে গেছেন, আমার সাহাবীরা হলো আকাশের তারার মতো, আর নুজুম আমানাতুন লিস-সামা, যতদিন পর্যন্ত এই যে আকাশের তারাগুলোর আকাশের রক্ষা কবচ, যতদিন তারা থাকবে কিয়ামত আসবে না। কিয়ামত আসার আগে কি হবে? কোরআনও আছে, তারাগুলো খসে খসে পড়ে যাবে, খসে খসে পড়ে যাবে। তার মানে তারা আছে, আসমান টিকে আছে, তারা নাই, আসমান জমিন মহাপ্রলয় হয়ে সব বরবাদ হবে। নবী বলেন, আমার সাহাবীরা তারার মতো, যতদিন থাকবে আমার উম্মত বহুত ফিতনা থেকে নিরাপদে থাকবে। ফাইদা যাহাবা আসহাবি, আতা উম্মতি মা তুআদু, যখন আমার সব সাহাবী চলে যাবে, উম্মতকে যেই ফিতনার ওয়াদা দেওয়া হয়েছে একের পর এক আসতেই থাকবে আর আসতেই থাকবে। তা আল্লাহওয়ালারা চলে যাচ্ছেন, এটাকে আমাদের জন্য খুশির বিষয় না বড় চিন্তার বিষয়? বড় চিন্তার বিষয় না? কারণ কয় ফিতনার মোকাবেলা করবেন? আমি যদি দুই একটা ফিতনার ব্যাপারে একটু সজাগ করে দিই আপনাকে, কারণ এটা আমার একটা বদ খাসলত ধরতে পারে। আমি মনে করি যে সকল নবীদের আদর্শ এটাই ছিল, তারা তাদের জামানার ফিতনা এবং জামানার জাহেলিয়াতের ব্যাপারে জাতিকে সতর্ক করতেন। অতীত জাহেলিয়াত নিয়ে সতর্ক করা সহজ, কিন্তু নতুন জাহেলিয়াত নিয়ে সতর্ক করা কঠিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফেরাউনের বিরুদ্ধে হুঙ্কার দিতেন, নমরুদকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেন, তবুও তাকে জেলে যাওয়া লাগতো না, তবুও তাকে মক্কা থেকে বিতাড়িত হওয়া লাগতো না, কেউ তার গা থেকে রক্ত ঝরাতো না। কিন্তু আল্লাহ নবী খালি মরা ফেরাউন, মরা নমরুদ, মরা হামান, মরা কারুন নিয়ে বলেন নাই, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা সামনে যারা ছিল এদের নিয়ে বলেছেন। বিনিময়ে মক্কা ছাড়তে হয়েছে, কাবা ছাড়তে হয়েছে, তিন বছরের বেশি জেল খাটতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে, তার দাঁত শহীদ হয়েছে, তার আপন চাচার বুক চিরে কলেজাটা বের করে পর্যন্ত চিবিয়ে খেয়েছে। পরবর্তীতে ইমামদের ইতিহাস দেখেন, খোলাফাদের ইতিহাস দেখেন, দেখবেন এটাই, প্রত্যেকে তার জামানার মোকাবেলা করেছে, জামানার বাতিল, জামানার জাহেলিয়াত এগুলোর মুখোশ উন্মোচন করেছে। এজন্য আমার একটা বদখাসলত বলতে পারেন, এটাকে গালি দিলেও কিচ্ছু আমার করার নাই, লেকিন আমি মনে করি মরণ পর্যন্ত ওয়ারিশ নবী হিসাবে জিম্মাদারি আমার এটাই, যখন যেই ফিতনা আসবে ওটার টুটি চেপে ধরতে পারি বা না পারি, অন্তত মুখোশটা খুলে দিতে হবে। তাহলে এখন দুইটা ফিতনার ব্যাপারে সতর্ক করে আলোচনা শেষ করি। আর ফিতনার আলোচনা এ প্রসঙ্গে আনছি যে আমাদের এই যে আল্লাহর ওলিরা চলে গিয়েছেন, খালি নাম বললে আর চেতনা প্রচার করলেই কাজ হবে না, বরঞ্চ তাদের শূন্যতা পূরণ করতে এগিয়ে আসতে হবে, তাদের কাজগুলো অসম্পূর্ণ মিশনগুলো সম্পূর্ণ করতে হবে। না হলে জাহাজ যদি ফুটো হয় তাহলে যারা ফুটো করেছে খালি তারা ডোবে না, ফুটো যখন হবে, পানি যখন ঢুকবে, যারা ফুটো করেছে ওরাও মরবে, সাধারণ যাত্রীরাও মরবে, নাবিকও বাঁচবে না, ওকেও ডুবতে হবে। একদল ফেতনাবাজ উম্মার জাহাজকে ফুটো করে দিয়েছে, পানি আর পানি ঢুকছে। এগুলো মেরামত করতে জানতো যে বুজুর্গরা, একে একে কবরে চলে যাচ্ছে, বসে থাকার সুযোগ নাই। নতুন করে এসে ফুটো বন্ধ করার হাল ধরতে হবে, না হলে আমারও মরতে হবে, আপনারও মরতে হবে। কি ফিতনা? দুইটা ফিতনার ব্যাপারে আমি সতর্ক করি এবং খুব ভালো করে মাথায় গেঁথে রাখেন। এক নম্বর ফিতনা হলো, বাংলাদেশে সামরিক যুদ্ধ হচ্ছে না, মানে তীর তরবারি অস্ত্র বর্ষা ধনুক নিয়ে আপনাকে নামতে হবে, এই প্রয়োজনীয় আপাতত দেখা দিচ্ছে না। লেকিন এই বাংলাদেশেও পৃথিবীর বহু দেশের মতো সাংস্কৃতিক যুদ্ধ চলছে, সাংস্কৃতিক লড়াই চলছে। যে সেকুলাররা নিয়মিত হার রোজ বলছে, ওরা প্রতিদিন চাচ্ছে ওদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে, যে আদর্শ মক্কা মদিনা থেকে আসে নাই, যে আদর্শ আল্লাহ নবী কোরআন এবং সুন্নাহ থেকে আসে নাই, যে আদর্শ কোনোটা এসেছে ওয়াশিংটন থেকে, কোনোটা দিল্লি থেকে, আরে কোনোটা হলো সেই রাশিয়া থেকে, কোনোটা চীন থেকে, কিন্তু এগুলো এখন ওরা চাপিয়ে দিতে চায় আমাদের মতো সাধারণ মুসলমানের কাছে।
এক একদিন এক একটা। এমনকি এই যে আন্দোলন একটা হয়ে গেল গত মাসে, আমরা যদি এখন কোনো ধর্মীয় কথা বলি যে মাজারগুলো হেফাজত করো নষ্টামি থেকে, এই মাদ্রাসাগুলো হেফাজত করো বিভিন্ন শকুনের নজর থেকে, তখন অনেকে বলে বাহ, এখন নিজেদের ধান্দা করার জন্য পথে নেমে গিয়েছে। অথচ এটা নিজেদের ধান্দা না, এটা ছিল দ্বীনের খেদমত। লেকিন ওরা কিভাবে করে? ঢাকা ভার্সিটির এক এমিরিটাস অধ্যাপক আছে, সারা দেশ বুদ্ধিজীবী হিসেবে তারে চেনে, নাম হলো তার সিরাজুল ইসলাম চৌধুরী। গোটা দেশ চেনে, নিয়মিত পত্র পত্রিকায়, সমকাল প্রথম আলোর মতো পত্রিকায় কলাম লেখে, সাক্ষাৎকার দেয়। সে বক্তব্য দিয়েছে যে এই আন্দোলনের দ্বারা, আন্দোলন বিজয় হওয়ার আগে এই আন্দোলনের দ্বারা ব্যক্তি মালিকানা দূর হবে, বৈষম্য দূর হবে, সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হবে। অনেকে বোঝে না যে হুজুর এটা আবার কি কথা। সমাজতন্ত্রের কথা হলো এটা, ব্যক্তি মালিকানা থাকবে না। আপনার ঘর, আপনার বাড়ি, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকান, আপনার গাড়ি সব হয়ে যাবে সরকারি মালিকানা। এরপর মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না, গরিবও যা ধনীও তা। যদিও শুনতে সুন্দর লাগে, বাস্তবে অসুন্দর ছাড়া কিছু না, যেটা রাশিয়াও ব্যর্থ প্রমাণিত হয়েছে, এমনকি সোভিয়েত ইউনিয়ন ভেঙে খান খান হয়েছে। এখন এই যে ছেলেরা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য, তারা বলছে এর মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকে বলছে তা না। আপনারা বাহাত্তর সালে সংবিধানটা একবার খুলে দেখবেন, যেটা আমাদের কাঁধের উপর পঞ্চাশ বছরের বেশি সময় ধরে চাপিয়ে রাখা হয়েছে। সংবিধান আমার লাইনে লাইনে পড়া আছে, প্রথম পৃষ্ঠা খুললেই দেখবেন প্রস্তাবনার অংশে লেখা আছে মুক্তিযোদ্ধারা নাকি মুক্তিযুদ্ধ করেছে চারটা মাকসাদে। এক নম্বর মাকসাদ ধর্ম নিরপেক্ষতাবাদ, মানে ইসলামের জন্য না, ইসলামরে সাইড করে চিপায় ফেলে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য। দুই নম্বরে সমাজতন্ত্র কায়েমের জন্য। আরে যারা মুক্তিযুদ্ধ করেছে এদের কয়জনে সমাজতন্ত্র বোঝে? সবাই আজানের জবাব দেয়, তারপর ইনশাআল্লাহ বাকি আলোচনা হবে অল্প সময়। হুজুর সময় দেওয়া হবে ইনশাআল্লাহ, পেরেশানির দরকার নেই।
আমরা এখন না উঠি, পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করি।
একদিকে সমাজতন্ত্রের নামে এটা চালানো হচ্ছে, দ্বিতীয়ত কোন কোন ছাত্র পর্যন্ত এমন দাবি করছে যে ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। তো ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করা বন্ধ করার মানেটা কি? এক একজন এক একভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে, অথচ ওরা যে অ্যাঙ্গেল থেকে বলে পুরোটাকে সামনে রাখলে অর্থ এটাই দাঁড়ায়, রাজনীতির মধ্যে ধর্ম টানা যাবে না। তো রাজনীতিতে যদি ধর্ম না টানা যায়, এটাই যদি আন্দোলনের দাবি হয়ে থাকে, আন্দোলনের সময় ধর্ম টানা হলো কোন যুক্তিতে? তখন গণজমায়েত করার জন্য গায়েবী জানাজার কথা পর্যন্ত বলা হলো। কত জায়গায় গায়েবী জানাজা পড়া হলো। যে কোনো মাদ্রাসায় গিয়ে ফতোয়া নেন, আমার ফতোয়া দেওয়া লাগবে না যে ইসলামকে গায়েবী জানাজা পড়তে বলে নাকি এটাকে নিষেধ করে। যে কোনো মাদ্রাসায় যান, আপনাকে ফতোয়া দিবে গায়েবী জানাজা পড়া যাবে না, এটাকে নিষেধ করা হয়েছে। বলবে নবী যে পড়েছেন, নবী ছিলেন মদিনায় আর বাদশা নাজাশির হাবাসায়, তাহলে নবী গায়েবী জানাজা পড়লেন কিভাবে? তাকে বলা হবে আগে বল মুজিজা মানিস নাকি মানিস না। যদি না মানিস তোর সঙ্গে আর কোনো কথা নাই, কারণ তোর ইমানই নাই। যদি মুজিজা মানিস, যে কোনো ইতিহাসের কিতাব, সিরাতের কিতাব খুলে দেখ যে আল্লাহ নবী ছিলেন মদিনায়, নাজাশি ছিল হাবাসায়, কথা সহি, কিন্তু নবীর মুজিজা হিসাবে আল্লাহ মাঝখানের পুরো রাস্তাকেই সরিয়ে দিয়েছিলেন। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছিলেন, তখন নাজাশি দূরে ছিল না, নাজাশি তার সামনেই ছিল। তো লাশ সামনে নিয়ে যদি নামাজ পড়ে, এটাকে গায়েবী জানাজা বলে না, হাজিরি জানাজাই বলে। তো পাগল, তোর কি মুজিজা আছে না তোর কারামত হিসাবে ওই লাশ তোর সামনে আনা হবে? যদি না হয় তাহলে নবীর নাজাশি জানাজা দিয়ে তুই তোরটা বৈধতা দিচ্ছিস কোন যুক্তিতে? সব জায়গায় সব যুক্তিতে চলে না। যেমন আল্লাহ নবী বলেছেন বিয়ের এলান দাও, বিয়ের ঘোষণা দাও, লুকায় লুকায় বিয়ে করবা না, ঘোষণা দিবা, প্রয়োজনে দব বাজাও। অদ্রিব আলাইহা বিদ্দুফুফ। কিসের জন্য দব বাজাতে বললেন? মিউজিকের জন্য না, গান গাও।